কখনো তিনি পুষ্পা, কখনো রকি কাকা, কখনো ভীম নয়তো রাজু। দক্ষিণ ভারতের তামিল তেলেগু ছবির মারদাঙ্গা অ্যাকশন নিজের মতো করে তৈরি করেন বাংলার ছেলে নিশান কুরাইশি। সাধারণ ক্যামেরা, মুঠোফোন আর বন্ধু বান্ধবেরাই তার সঙ্গী। অ্যাকশন দৃশ্যের পেছনে জুড়ে দেন মূল ছবির হুবহু সংলাপ, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং মারদাঙ্গা অ্যাকশনের শব্দ। দারুণ জমে ওঠে দৃশ্যগুলো। মিলিয়ন মিলিয়ন ভিউ হয় সেসবের। মৌলভীবাজারের কুলাউড়ার বাসিন্দা নিশানের পরিচিতি তৈরি হয়েছে বাংলার তামিল হিরো হিসেবে। তার ভিডিওগুলো দেশে নেটিজেনদের প্রশ্ন, সাধারণ ক্যামেরা ব্যবহার করে যদি এত সুন্দর অ্যাকশন দৃশ্য এই তরুণেরা তৈরি করতে পারে, তাহলে বাংলা সিনেমার অ্যাকশন দৃশ্যগুলোর এই দুর্দশা কেন? ছোটবেলা থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন পরিবার থেকে বুনে দেওয়া হয় একটা শিশুর মনে। কিন্তু বুঝতে শেখার পর থেকেই নিশান হিরো হতে চেয়েছেন। তার এই চাওয়ার কথা শুনে কেউ হেসেছে, কেউ কিশোর মনের খেয়ালি ভাবনা ভেবেছে। কিন্তু নিশান তার লক্ষ্যে অটল ছিলেন। আশপাশের অনেকে বলতো, তুই তো দেখতে হিরোর মতো না। তা কিছুটা সত্যিও বটে। কিন্তু দক্ষিণী ছবিগুলো দেখে নিশানের মনে আলোর নিশান জ্বলে ওঠে। হিরো হতে গেলে লাল টুসটুসে বাবু বাবু চেহারার হতে হবে, এ কথা তো মিথ্যা প্রমাণ করে দিয়েছেন আল্লু অর্জুনেরা। নিশানের ধ্যান জ্ঞান হয়ে যায় তামিল ছবি। বহুল আলোচিত দক্ষিণী ভারতীয় সিনেমাগুলোর মারামারির দৃশ্য শর্ট ভিডিও আকারে রিক্রিয়েট করতে শুরু করেন। এর মধ্যে কিছু ভিডিও ভাইরাল হয়ে গেলে দেশব্যাপী ছড়িয়ে পড়ে তার নাম। কিন্তু এসব রাতারাতি হয়ে যায়নি, এজন্য তাকে কঠিন পথ পাড়ি দিতে হয়েছে। এসএসসির পর পড়াশোনা ছেড়ে দিয়েছিলেন। পরিবারের সিদ্ধান্তে তাকে চট্টগ্রাম পাঠিয়ে দেওয়া হয় কাজের জন্য। সেখানে 3 বছর হার্ডওয়্যার ও সফটওয়্যারের কাজ শেখেন, ভিডিও এডিটিং শেখেন। ফিরে আসেন নিজের এলাকায়। এবার শখ পূরণের পালা। এডিটের যাবতীয় কাজ নখদর্পণে থাকলেও ক্যামেরায় ভিডিও ধারণে পারদর্শী ছিলেন না। পরিচিত বন্ধুদের মধ্য থেকে একজনকে খুঁজে বের করেন ক্যামেরা চালাতে যে বেশ পারদর্শী। প্রথম দিকে মোবাইল দিয়ে ভিডিও ও এডিটের যাবতীয় কাজ করা হতো। তারপর যখন দেখলেন ভিডিওগুলো অনেক মানুষ দেখছে, আরও মানসম্পন্ন ভিডিও তৈরির তাগিদ তৈরি হলো। কেনা হলো ভালো ক্যামেরা ও কম্পিউটার। অ্যাকশন দৃশ্যের জন্য প্রয়োজনীয় প্রপস, কস্টিউমও কিনতে হলো। তামিল সিনেমার অ্যাকশন দৃশ্যগুলো তৈরি হয় কোটি টাকার বাজেটে। এই কাজগুলো যারা করেন তারা পেশাদার, অনেক দক্ষ। সেসব দৃশ্যে থাকে ভিএফএক্স এর ব্যবহারও। এত কিছু তো আর নিশানদের পক্ষে করা সম্ভব নয়, তাদের কাছে তো অত টাকা নেই। বাণিজ্যিক সিনেমার মতো বাজেট না থাকলেও এই সাধারণ কিছু দিয়েই অসাধারণ অ্যাকশন ভিডিও বানিয়ে চলেছেন নিশান। এখন দেশ জুড়ে তার ভক্ত রয়েছে। পুষ্পা, আরআরআর, ডিজে, কেজিএফ এর মতো সম্প্রতি হিট হওয়া দক্ষিণ ভারতীয় সিনেমার মারামারি দৃশ্যগুলোর ভিডিও বানান তিনি এবং তার দল। সিনেমার সাথে মিল রয়েছে এমন স্থান খুঁজে বের করেন, সেখানে শুট করেন। এত কম সামর্থ্য দিয়ে যতটুকু সম্ভব তার চেয়ে অনেক ভালো হয় তার ভিডিওগুলো। এ কারণেই মানুষের এত প্রশংসা তার প্রতি। নিশান যথাযথ সুযোগ পেলে ভিডিও নির্মাতা হিসেবে উজ্জ্বল দৃষ্টান্ত রাখবেন বলে ভক্ত ও সামাজিক যোগাযোগ মাধ্যমের শুভাকাঙ্ক্ষীদের বিশ্বাস। তাই অনেকেই ভিডিওগুলোর কমেন্টে বাংলাদেশের প্রযোজনা প্রতিষ্ঠান এবং প্রযোজকদের মেনশন দিয়ে থাকেন। নিশানও আশাবাদী বাণিজ্যিক সিনেমা থেকে ডাক পাবেন একদিন। প্রতিভার সর্বোচ্চটা দিয়ে নতুন কিছু করার মাধ্যমে বাংলা সিনেমাকে অনন্যভাবে তুলে ধরতে চান নিশান।